আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধুরা, আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলেই ভালো আছেন। বন্ধুরা, আপনি কি জানেন জিলহজ মাসের দশ দিনের বিশেষ ফজিলত ও আমল? যদি না জেনে থাকেন অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। জিলহজের দশ দিন এমন সুযোগ বছরে আর আসে না, এই ফজিলত জানলে আপনি কাঁদবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। এই দুনিয়ায় জীবনে কিছু কিছু মুহূর্ত আছে যেগুলোকে আল্লাহ বিশেষ রহমতময় করে। তার মধ্যে সবচেয়ে বরকতময় দশ দিন জিলহজের প্রথম দশ দিন। এই দশ দিন আমাদের জন্য এক অমূল্য রত্ন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর নিকট সর্বাপেক্ষা পছন্দনীয় দিন হলো জিলহজের প্রথম দশ দিন। এই দশ দিনের ইবাদতের ফজিলত এমন যে এক একটি দিনে নেক আমল করলে তা অন্য দিনের চেয়ে অনেক গুণ বেশি সওয়াবের কাজ হয়ে যায়। এমনকি জিহাদে গমন ছাড়া আর কোনো কাজ এই দশ দিনের আমলের সমান হতে পারে না। এই দশ দিনে কি আমল করবেন, চলুন জেনে যাওয়া যাক। এই দশ দিনে আপনি তওবা ও ইস্তেগফার, এই দিনগুলোতে নিজের গুনাহের জন্য কাঁদুন, ক্ষমা চাইতে থাকুন। আল্লাহ খুবই রহিম ও রহমান। এক, তাকবীর, তাহমিদ, তাহলিল ও তাসবিহ বেশি বেশি পড়া। আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, এই তাসবিহ তাহলিলগুলো অবশ্যই করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, এই দশ দিনে এগুলো খুব বেশি বলো। তিন, রোজা রাখা। যদি পারেন প্রথম নয় দিন রোজা রাখুন, বিশেষ করে নয় তারিখে আরাফার দিনে রোজা রাখুন। এর ফজিলত কি জানেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই একদিনের রোজায় আগের ও পরের এক বছরের মোট দুই বছরের গুনাহ মাফ হয়ে যায়। সহিহ মুসলিম শরীফ। চার নাম্বার, নফল নামাজ পড়া ও কোরআন তেলাওয়াত করা। সালাতুত তাওবা পড়ুন, এক রাকাতে অশেষ সওয়াব। পাঁচ, সদকা করা। গরিবকে সাহায্য করুন, গোপনে দান করুন। এই দিনে দান করা যেন জান্নাতের চাবি নিজের হাতে রাখা। সুবহানাল্লাহ। ছয় নাম্বার, কোরবানি করা। দশ তারিখ জিলহজের দশ তারিখে যারা কোরবানির সামর্থ্য রাখেন তাদের জন্য একটা বড় আমল। কোরবানির পশুর রক্ত মাটিতে পড়ার আগেই তা আল্লাহর কাছে পৌঁছে যায়। এই দশ দিন এমন এক অফার যেটা বছরের একবারেই আসে। জানি না আগামী বছরে আমরা বাঁচব কিনা, তাই এই দশ দিনে নিজের সর্বোচ্চ আমল করুন। আল্লাহ আমাদের সবাইকে এই বরকতময় দশ দিনের হক আদায় করার তৌফিক দিন, আমিন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।